খাবার খাওয়ার জন্য বাচ্চারা উদ্গ্রীব হয়ে গেছে, সব খাবার রেডি হয়ে গেছে। এবার এক এক করে দেওয়া হবে।
হ্যাঁ, ধরো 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 ধরো, এই যে পুরো সাজাই দিই।
ইউবনু দাঁড়িয়ে পড়েছে, আবার এদিকে আসছে ইউবনু। এক এক করে খাবার রেডি করা হচ্ছে, সব সবাইকে দেওয়া হবে। সবাই খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে প্রত্যেকে। এই যে সকলের খাবার বাড়া হয়ে গেছে, এবার দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ সবাইকেই দেওয়া হবে। হ্যাঁ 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 সবাইকেই দেওয়া হবে। এই এই দুষ্টুমি না, দুষ্টুমি না, ডোনা এদিকে আসো, তুমি তুমি ওখানেই থাকো, তোমাকে ভেতরে দিয়ে দেবো। You you Banu, you Banu এখানে আসো, ইউ বনুকে দাও, ওই সাইডটা দিয়ে দাও, ওই দিকটা দাও, ওই দিকটা ফাঁকা আছে তো।
না, ওকে এতে দিই, বাক্স।
দেবে দেবে দেবে, সবাইকেই দেবে, সবাইকে। কুটু ভাইয়া, কুটু কুটু ভাইয়া, কুটু, এটা এটা হচ্ছে কুটু কুটু ভাইয়া, খুব দুষ্টু এই কুটু কুটু ভাইয়াটা। এই যে এইটা, এই এই ওকে ধাক্কা মেরে সরিয়েই দিচ্ছে। যাও এবার এক এক করে চলে যাও, চলে যাচ্ছে খেতে। এই যে চলে গেল একজন, এক এক করে দেওয়া হবে।